অনেকেই আশা ছেড়ে দিয়েছিল যে বোধহয় আর কিছু হবে না। ইতিমধ্যে নির্যাতনের প্রাথমিক পর্যায় হিসেবে কি করেছে, মিথ্যা মামলা, অসংখ্য মিথ্যা মামলা। এবং আপনারা শুনলে অবাক হবেন, অনেকে জানেন, ভুক্তভোগী আছেন এখানে, 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, গায়েবী মামলা, ফেক মামলা। যারা আইনজীবীরা আছেন এখানে, যে ফেক মামলা কি জিনিস, আপনি জাস্ট ওসি সাহেব লিখে দিলেন যে অমুকখানে অমুক ঘটনা ঘটেছে, তার সঙ্গে জড়িত ছিলেন এই 20 জন, আর তার সঙ্গে আরো অজ্ঞাতনামা 1000 জন। দুটো কাজ হতো তাদের, একটা হচ্ছে যে মানুষ সবাই ভয়ে ভয়ে থাকতো, দুই নম্বর হচ্ছে পুলিশের একটা বাণিজ্য হতো, সেই ধরে ধরে মানুষকে নিয়ে আসতো, তোকে এই মামলায় দিয়ে দিব, টাকা দে। এবং সেই টাকার পরিমাণ কম ছিল না, প্রচুর টাকা। আপনারা অনেকেই ভুক্তভোগী আছেন, কেউ গুম হয়েছেন, কেউ আটকে থেকেছেন, বিভিন্নভাবে থেকেছেন। বেগম খালেদা জিয়া, যেটা আমরা চিন্তাও করতে পারিনি, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা দিয়ে তাকে সম্পূর্ণ বেআইনিভাবে, এটা মানে ন্যায় বিচারের বাইরে গিয়ে তাকে অন্যায়ভাবে তাকে আপনার প্রথমে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়, তারপর তাকে 10 বছরের কারাদণ্ড, হাইকোর্টে গিয়ে ওই কোর্ট কতটা বায়াস হলে ওপরে গিয়ে আরো বাড়িয়ে দেয়। আপনি চিন্তা কোন জায়গায় চলে গিয়েছিল। আল্লাহ অশেষ রহমত, যে বিচারক এটা করেছিলেন তার বাড়ির ভিটা মাটি কিচ্ছু নেই, সব ঘুরে দিনাজপুর মানুষ ওই দিনই 5 তারিখে গুড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে আল্লাহর বিচার, এটা হচ্ছে ডিভাইন জাস্টিস। এবং সেটা আল্লাহ তখনই করেন যখন আল্লাহ দেখেন যে একে এখন ওই ডিভাইন জাস্টিস দিয়ে পরাজিত করতে হবে, তাই না? তো সেই আল্লাহ তাআলা অশেষ রহমত যে আমরা বাংলাদেশের মানুষেরা সেই ডিভাইন জাস্টিস পেয়েছি এবং সেটা ঘটেছে। আমাদের নেতা তারেক রহমান সাহেব প্রথমে আপনার অ্যারেস্ট করেছে, শারীরিক নির্যাতন করেছে, পরবর্তীকালে তাকে মিথ্যা মামলা দিয়ে 30-32টা মামলা, এমন কি কি মামলা, খুব ভয়ঙ্কর মামলা। একটা মামলা হচ্ছে যে হাসিনাকে হত্যা করার চেষ্টা করা 21শে আগস্টে, আর একটা কি আপনার 10 ট্রাক অস্ত্র পাচার করা। এই ধরনের জঘন্যতম সমস্ত মামলা দিয়ে তাকে নির্বাসিত করা হয়েছে, বিদেশে রাখা হয়েছে। তো জানেন যে তার ছোট ভাই আরাফাত রহমান কোকো, তিনি অসুস্থ, বিনা চিকিৎসা অসুস্থ অবস্থায় চলে গেছেন। এইরকম একটা ট্রমা একটা নিয়ে আমাদের নেতা, আমাদের নেত্রী দেশনেত্রী খালেদা এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব কিন্তু ধৈর্য ধরে তারা মোকাবেলা করেছেন। ম্যাডাম জিয়াকে আমরা আপোষহীন নেত্রী বলি, তাই না? গণতন্ত্রের আপোষহীন নেত্রী। উনি আবার প্রমাণ করেছেন যে তিনি হচ্ছেন আপোষহীন নেত্রী।